আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পাবনা সুজানগর মাছের বাজারে। দর্শক, এই মাছের বাজারে আজকে ইলিশ মাছ সহ বিভিন্ন মাছ যে দরে বেচা কেনা হচ্ছে তা আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এইখানে যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছি এটা কোথাকার ইলিশ?
এটা হচ্ছে হলে কি মহিপুর মাছ, মহিপুর।
কোন জায়গার? মহিরপুর। এটা কত করে দাম চাচ্ছেন?
এইটা বিক্রি দাম হলো চোদ্দোশো, তাওয়া পনেরোশো, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো চোদ্দোশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আটশো নয়শো।
কত করে ওজন? আট নয়শো গ্রাম।
হ্যাঁ, আটশো আটশো নয়শো গ্রাম, চোদ্দোশো,
এটা ছোট সাইজ, এটার দাম কেমন? এটা কেমন?
এটা তেরোশো, ছয়শো সাড়ে ছয়শো গ্রাম ওজন।
তেরোশো টাকা, ছয়শো সাড়ে ছয়শো গ্রাম, তেরোশো টাকা কেজি।
রূপালি ইলিশ, অরিজিনাল অরিজিনাল রূপালি ইলিশ। দেখেন আগে রূপালি ইলিশ।
আসেন এদিকে, আসেন এদিকে আসেন।
দর্শক, এই হাটে কিন্তু আজকে দেখতেছি ছোট বড় মাঝারি সব ধরনের প্রচুর পরিমাণে ইলিশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
ইলিশের ভালো মানে কোয়ালিটি ভালো, মাছও ভালো।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এই ইলিশ কত ওজন, কতটুকু একটা শুনি করেন দেখি।
এটা আপনার এক কেজি চারশো গ্রাম স্যার।
এক কেজি চারশো গ্রাম। এ কোথাকার ইলিশ?
এটা অরিজিনাল পাথরঘাটা বরিশালে, বরিশাল আছে, পাথরঘাটা আছে দুইটা, ওখানে সরাসরি ডাইরেক্টলি আসে।
বরিশালের ইলিশ, ওইখান থেকে আপনারা নিয়ে আসেন। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনি বিক্রি হচ্ছে উনিশশো টাকা কেজি।
উনিশশো টাকা কেজি আপনি দাম চাচ্ছেন। দর্শক, এগুলো কিন্তু আসলে অনেক বড় সাইজের ইলিশ, এগুলো কিন্তু উনিশশো টাকা কেজি।
আর এটা একটু মাইনাস আছে, ছোট আছে, সর্বোচ্চ বড় মানে বিগ সাইজ।
এই এই মাছগুলো তো আগে দেখা যেত না ভাই, এখন দেখা যায়,
আগে এখন হয়তো আমদানি হচ্ছে, এখানে ইন্ডিয়া যা বন্ধ হয়েছে, এখন মাছের আমদানি প্রচুর আমদানি, এই জন্য আমদানি হচ্ছে।
এই জন্য এইদিকে আর কি লক্ষ্য করা যাচ্ছে আর কি।
তাছাড়া এখানে এখানে গ্রাম অঞ্চল, তারপরেও এখানে পাওয়া যাচ্ছে।
দর্শক, পাবনার সুজানগরে আমরা অবস্থান করতেছি, আর সুজানগর হাটে কিন্তু প্রচুর পরিমাণে একবারে ফ্রেশ মাছগুলা কিন্তু উঠে থাকে।
আপনি ভিডিও ছাড়েন কি আমি দেখছি।
এটা এটা একটু ছোটো সাইজ, এটার কত কত আছে, কতটুকু করে আছে?
এটা আপনি আটশো গ্রাম সাইজে চোদ্দোশো প্লাস বিক্রি হচ্ছে, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো রাখা যায়।
চোদ্দোশো টাকা করে রাখা যাবে আর কি, আটশো গ্রাম ওজন। তো ঠিক আছে ভাইজান, বিক্রি করেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো থাকবেন।
দর্শক, এখানে একটু ছোটো সাইজের ইলিশ, অনেক ছোটো সাইজ যেগুলো সেগুলো কিন্তু ভাইজান এগুলো কত করে দাম?
নয়শো সাড়ে আটশো এরকম বেশি।
নয়শো সাড়ে আটশো টাকা কেজি। কত কত গ্রাম? কত? তিনটাই কেজি হবে, তিনটাই কেজি নয়শো সাড়ে নয়শো টাকা করে বিক্রি হচ্ছে না? আর আপনারটা আরও একটু ছোটো, এটা এটা চারটা কেজি, এটার দাম কত?
ছোট চারটা কেজি, আটশো সাতশো আশি।
ঠিক আছে, বিক্রি করেন। এখানে পাঙাশ মাছ কিন্তু অনেক বড় বড় পাঙাশ।
পাঙাশ কত করে কেজি?
মাছ বড়গুলা দুইশো বিশ টাকা কেজি, ছোটোগুলা দুইশো টাকা কেজি।
মানে এইগুলা দুইশো বিশ, দুইশো।
বিশ, আর ওগুলা দুইশো।
এইগুলা কত করে, কতটুকু করে ওজন আছে?
তিন কেজি আছে, তিন কেজির কম আছে।
তিন কেজি, তিন কেজির কম। আর ওইটা?
ওটা দুই কেজি, দুই কেজির কম, দুই কেজির বেশি, এরকম।
এগুলা কোথা থেকে আনছেন?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহের পাঙাশ এগুলা। তো ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, এই সুজানগরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।